Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাই সকলকে সুপ্রভাত। দারুণ একটা আপডেট দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতে চাই, অবশ্যই যতটা পারমিশন পেয়েছি। তোমরা খুব ভালোভাবেই জানো, পারমিশন না পেলে Sarod Music Ventures কোনো কিছু আপডেট সেভাবে সামনে আনে না। অনেক কিছুই হয়তো বা জানি, কিন্তু সবসময় সব কিছু বলে দেওয়াটাও তো ঠিক নয়। টিমের একটা ব্যাপার আছে, তারা তাদের তরফ থেকে ঘোষণার ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। তাই তোমরা অনেকেই এই প্রশ্নটা আমাকে বারবার করে করছো যে দিদি বরবাদ সম্পর্কিত আরো বেশি বেশি আপডেট দাও। দেখো, যতটুকু আমাদের পক্ষে দেওয়া সম্ভব, যতটুকু আমরা পারমিশন পেয়েছি টিমের তরফ থেকে, ততটুকুনি আমরা দিতে পারবো। আচ্ছা, পারমিশন বললাম বলে বলে দিই, তোমরা অনেকে এতদিন ধরে এই প্রশ্নটা করে গেছো আমাকে যে দিদি তোমরা যে বম্বেতে গিয়ে মিশা সওদাগরজির একটা ইন্টারভিউ নিয়ে এলে সেটা কবে পাবলিশ করবে? তোমাদেরকে ভীষণ আনন্দের সঙ্গে জানাই যে মিশা সওদাগরজির সঙ্গে যে ছোট্ট ইন্টারভিউটা আমরা করে আসতে পেরেছিলাম বম্বেতে গিয়ে, সেটা অলরেডি পাবলিশ করার পারমিশন আমরা বরবাদ টিমের তরফ থেকে পেয়ে গেছি। এবং সবকিছু ঠিকঠাক থাকলে আমরা আগামী শুক্রবার, মানে কামিং যে শুক্রবার আসছে, সেই শুক্রবার সকালবেলার দিকে মিশা সওদাগরজির সঙ্গে এই পডকাস্ট ইন্টারভিউটি আমরা পাবলিশ করে দেবো। তোমরা অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবারে আমরা চলে আসি বরবাদ রিলেটেড শুটিং যে এক্সক্লুসিভ আপডেটটা তোমাদেরকে দেবো। আমি দেখলাম বেশ কিছু সাকিবিয়ান ভাই এটা আমাকে মেসেজ করছো যে দিদি তুমি এটা নিয়ে ভিডিও বানিয়ে দাও যে বরবাদের শুটিং কিন্তু শেষ হয়ে গেছে। আমরা সবাই জানি ইন্ডিয়ার পোর্শন কমপ্লিট করে আসার পরে বরবাদ টিম কিন্তু বাংলাদেশেও শ্যুট করেছে, এবং সেই শ্যুটগুলো কিন্তু কোনো প্যাচ শট নয়, ছবির ইম্পর্টেন্ট কিছু দৃশ্য তারা শ্যুট করেছে। তাহলে কি সেটা কমপ্লিট হয়ে গেল নাকি আর একটুখানি কাজ বাকি? তোমাদেরকে জানিয়ে দিই, বাংলাদেশে আর একদিন শ্যুট হবে বরবাদের, আর একদিন বাংলাদেশের শ্যুট বাকি আছে। এবং এটাও তোমাদেরকে বলে দিচ্ছি, আর পার্টিকুলারলি জাস্ট তিনটে শট বাকি আছে, তিনটে শট তিনটে শট নেওয়া হয়ে গেলেই বরবাদের ক্যামেরা ফাইনালি ক্লোজ হয়ে যাবে। বরবাদ টিম আর একদিন শুটিং ফ্লোরে যাবে এবং সেই শুটিং ফ্লোরে খুব সম্ভবত সাকিব ভাইয়ার শট কিন্তু নেই। সাকিব ভাইয়া এবং ইধিকা পল তাদের শুটিং কিন্তু ইন্ডিয়াতেই কমপ্লিট হয়ে গেছে এবং বাংলাদেশে এই জাস্ট বরবাদ টিম ইন্ডিয়া থেকে বাংলাদেশ ফেরার পরের দিনই যে যে অংশের শ্যুটটা হয়েছে সেই অংশের শ্যুটে বাংলাদেশের অনেক জ্ঞানী গুণী অভিনেতারা অভিনয় করেছেন। ঠিক আছে, বেশ কিছু এর মধ্যেই কাস্টিং এর নাম উঠে আসছে, তোমরা খুব ভালোভাবে জানো। দেখো, বরবাদ টিম তো আমাদের জন্য অ্যানাউন্সমেন্ট আনবে কাস্টিং এ কারা কারা আছেন। প্রথম থেকে তোমাদের মনে আছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া বলছিলেন যে কাস্টিং এ চমক থাকবে, কাস্টিং এ কাস্টিং এ চমক থাকবে। তো সেই চমকটা টিম আমাদের জন্য আনুক না, আমাদের এত বেশি বেশি করে বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। টিম সুন্দরভাবে সঠিক সময় মতন আমাদের কাছে আপডেট এনে দেবে।
হ্যাঁ, তো আমি তোমাদেরকে এই ভিডিওতে এটাই জানিয়ে দিলাম যে যারা মনে করছো যে বরবাদের ক্যামেরা ক্লোজ হয়ে গেছে, তাদের আর একটু ধৈর্য ধরতে হবে, কেননা আর একদিনের শ্যুট বাকি আছে, সেটাও খুব শীঘ্রই হয়ে যাবে, ঠিক আছে? সেটা হয়ে গিয়েই সেই দিনই বরবাদের ক্যামেরা ফাইনালি ক্লোজ হয়ে যাবে, তারপরে পোস্ট প্রোডাকশন শুরু হয়ে যাবে, ডাবিং ইত্যাদি ইত্যাদি, এডিটিং, কালার অলরেডি বোধহয় আমি যদি ভুল না করি এরকম একটা কানাঘুষোই আমার কাছে আপডেট এসছে যে এডিটিং প্যানেলে তো বরবাদ চেপেই গেছে, সেটা তো আজকে থেকে নয়, বম্বের ফার্স্ট স্কেডিউলের পরেই ছবিটা যতটা শর্ট নেওয়া হয়েছিল সেটা এডিটিং প্যানেলে অলরেডি চেপে গিয়েছিল। তো খুব সম্ভবত তাড়াতাড়ি করে এবারে কালার গ্রেডিং এর কাজও স্টার্ট হয়ে যাবে। তো দারুণভাবে এদিকে কলকাতা ওদিকে মুম্বাই দুই জায়গা মিলিয়ে চলবে কালার এবং আমাদের এডিটিং এর কাজ। সো তারপরে ডাবিং ইত্যাদি ইত্যাদি অনেকগুলো ব্যাপার থাকে। বরবাদ টিমের কাছে এখনো সময় যথেষ্ট আছে, অলমোস্ট এক মাস কুড়ি দিন বাইশ দিন সময় তাদের কাছে আছে, যথেষ্ট টাইম আছে। দারুণভাবে একটা প্রমোশন হোক, সুন্দরভাবে কন্টেন্টগুলো আমাদের কাছে আসুক, এটাই কিন্তু আমরা চাইবো। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।